মোহাম্মদপুর এলাকা থেকে এমন সুন্দরী একটি মেয়ে যদি হারিয়ে যায়, প্রথমে জাস্ট কালকে থেকে আমি ছবিগুলো দেখতেছিলাম, আসলে এই মেয়েটা কি হারাইছে, হারাইলে কেন এখনো পাওয়া যাচ্ছে না, আর এর পিছনে কি কোনো রহস্য আছে? দুই তারিখের কথা, আজকে কয় তারিখ? আজকে চার তারিখ। তো এই কয়দিনেও খুঁজে পাওয়া গেল না, পুলিশ কি তৎপর না, আর ঘটনা কি সত্য? চলেন দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দিবেন, কিংবা আপনি লেখেন ভাই, আপনি নিজ জায়গা থেকে লেখেন। এই মেয়েটাকে পাওয়া খুবই জরুরি। এই মেয়েটা একটা বাবা মায়ের কলিজার টুকরা। দেখেন মেয়েটার মানে নাম হচ্ছে সুবা। প্রথমেই আসেন, আমি প্রথমে বিশ্বাস করি না যে আসলে এই ঘটনা সত্য কিনা, কারণ ফেসবুকে অনেক কিছু পাওয়া যায় ভাই, ফেসবুকে অনেক কিছু পাওয়া যায় যেগুলো মিথ্যা, যেগুলো ছড়িয়ে পড়ে, কিন্তু গণমাধ্যমে যখন ওই নিউজগুলো হইলো তখন আর এটা মিথ্যা আর থাকে না। দেখেন মেয়েটা ফ্যামিলি মহাখালীতে থাকতো, মহাখালীর গুলশানের একটি বেসরকারি এলাকাতে তার মা চিকিৎসা নিত আর কি। চিকিৎসার জন্য মেয়েটা বরিশাল থেকে মায়ের কাছে আসছে। তো এরপরে কেমো দেওয়ার জন্য মোহাম্মদপুর এলাকার কৃষি মার্কেট এলাকায় সেখানে তার আত্মীয়র বাসায় ওঠে আর কি। আমি যতটুকু, আচ্ছা আমার কথা, আমার একটা কথা আছে, যে এলাকার কথা বলা হচ্ছে প্রিন্স বাজার সংলগ্ন আশেপাশ থেকে হারাইছে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট প্রিন্স বাজারের তো সিসি ক্যামেরা থাকারই কথা, প্লাস আশেপাশের আমি যতটুকু জানি রাস্তা দিয়ে তো আমি গেছি, অনেকগুলো সিসি ক্যামেরা পাওয়ার কথা। তারপরে নাকি মেয়েটাকে টোকিও স্কোয়ারও দেখা গেছে, সেখানেও অনেকগুলো সিসি ক্যামেরা পাওয়ার কথা, ফুটেজ পাওয়ার কথা। আসলে কি ব্যাপার কি? আর অনেকেই বলতেছেন যে ভাই পুলিশ আসলে কি জিডি টিডি দিচ্ছে নাকি? দেখেন আমরা পত্রিকা মারফত যেটা জানতে পারছি যে দুই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে, সন্ধ্যা ছয়টা নাকি ছয়টার দিকে, যাই হোক ছয়টার দিকে, সন্ধ্যা ছয়টার দিকে মেয়েটা হারিয়ে যায়। মেয়েটা হারিয়ে যায় কিভাবে? তখন কি তার সাথে কোনো অভিভাবক ছিল না? আমরা দেখলাম যে কি তার এক ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের সাথে বের হয়েছে, যার বয়সও বেশি না, অত বুঝজ্ঞান সম্পূর্ণও না। বের হওয়ার পরে প্রিন্স বাজার সংলগ্ন এলাকার থেকে আসলে সে মানে রাস্তা ক্রসিং করার সময় তার ফুফাতো ভাই হয়তো ক্রসিং করে ফেলছে, মেয়েটার ক্রসিং করতে পারে নাই, ওখান থেকে নাকি হারায় গেছে। ঢাকা শহরে অবশ্যই তার অচেনা জায়গা, তার চেনার কথা না, আর ওই এলাকাগুলো হঠাৎ করে এক ঘোরাতে চেনার কথা না, আর এই বয়সে তো নাই। হারায় গেলে সবার আগে আসলে তার কিচ্ছু করার থাকবে না, প্রকৃতপক্ষে কিচ্ছু করার থাকবে না। তো তার আসলে কালো প্যান্ট এবং গোলাপি রঙের টি শার্ট পরা ছিল, এবং এই নাম্বারটা অথেন্টিক নাম্বার, এই নাম্বারটা মেয়ের ফ্যামিলির নাম্বার। আমরা যদি এইটা একটু শেয়ার করে দেই, আমরা যদি নিজ নিজ জায়গা থেকে একটু খোঁজার চেষ্টা করি, বাজে কিছু না হয়ে যাক, যারা দেখতে পাবো এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন আসেন আমরা একটু পর্যবেক্ষণ করি যে আসলে প্রকৃতপক্ষে এইসব ঘটনার ক্ষেত্রে কি ঘটে, অন্যরকম কিছু ঘটে, এবং সে সুন্দরী, এবং সে কিন্তু যে এলাকা থেকে হারিয়ে গেছে সেই এলাকায় কিন্তু অনেক, মোহাম্মদপুর আশেপাশে, মোহাম্মদপুরের আশেপাশে ভাই, সে এলাকায় কিন্তু ভালো না। আরেকটা আরেকটা কথা পাওয়া গেছে, ঠিক আছে, আরেকটা কথা পাওয়া গেছে যে সিসিটিভি ফুটেজ নাকি ফুটেজ নাকি পাওয়া গেছে, এমন কথা শোনা গেছে। এটার বিশ্বাসযোগ্যতা আস্তে আস্তে বের হওয়া যাবে। হ্যাঁ, আমরা এই বিষয়টা একটু আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। যেদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেক পোস্টে সুবার বাবার বরাতে জানা যায়, সর্বশেষ সিসি ফুটেজ থেকে দেখা যায় সুবা জাপান গার্ডেন সংলগ্ন টোকিও স্কোয়ার, বিশাল বড় ভাই মার্কেট, সেখানে তো আরও সিসি ক্যামেরা আছে প্রচুর, অভাব নাই, থেকে বের হন। তার সঙ্গে দুই তরুণের কথোপকথন হয়। সুবার বাবার মতে যে অনেক ইয়াটে আছে, সে সদস্য হইতে পারে, ওই এলাকায় তো অভাব নাই। তো তাদের সঙ্গে সুবার কথা হওয়ার পরে তারা তাকে টোকিও স্কোয়ার থেকে বাম দিক দিয়ে রিং রোড আদাবর এরিয়াতে নিয়ে যায়। ওইদিকে জনতা হাউজিং, পিসিকালচার হাউজিং এবং মোহাম্মদপুর ওই এলাকার ভিতরের দিকগুলো নিরিবিলি এবং অপরাধ জগতের জায়গা। এই কথা আসছে, কথা সত্য তো এখনো পাওয়া যায় না, এই কথা আসছে আর কি, আমি নিজে চোখে দেখি নাই যে সিসিটিভি ফুটেজ নাকি কিছুটা দেখা গেছে, এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায় নাই, যাতে কোনো বাজে কিছু না হয়। এখন জাস্ট কল্পনা করেন সে কিভাবে, কারোর আশ্রয় তো আছেই, রাস্তায় থাকলে তো ভাই যে কেউ দেখতো বা তারা জিজ্ঞাসা করতো। আর যে পরিমাণে ছবিটা ভাইরাল হয়েছে ছবিগুলো, তারা তো কল করা উচিত ছিল, কল হয়ে যাওয়া উচিত ছিল, বাজে কিছু যাতে না হোক। এবং পুলিশ এখানে আমি দেখেছি যে তিন তারিখে সাধারণ ডায়েরি নিয়েছে, অন্যরকম কথা শুনলে আমরা দেখতে পেয়েছি তিন তারিখে সাধারণ ডায়েরি ডায়েরি আসলে পুলিশ নিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকে যেন, খুব তাড়াতাড়ি যেন ফিরে পাই আমরা তাকে, আপডেট জানাবো অবশ্যই।